নমস্কার। আমার ছোটবেলার বন্ধু দেবাশীষ নায়ক, ও অ্যাকাউন্টেন্টের কাজ করে দেশে। আর আমার যেমন ভীমরতি হয়েছে, ওরও সেরকম মাঝে মাঝে লেখা লিখতে ইচ্ছে করে। বললাম ঠিক আছে তুই লিখবি। তো লেখাটা পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, ছবি তুলে পাঠিয়েছিল নভেম্বরের শুরুতে, আমার একটু দেরি হয়ে গেল। আজকে পড়ছি দেবার লেখা আর একটা গল্প, পাখি পন্ডিত। গণ্ডগ্রামের সকল গ্রামবাসীরাই এক প্রকার মূর্খ, তাই সে সময় লোকেরা এটাকে গণ্ডমূর্খের গ্রাম বলে সম্বোধন করতেন। শোনা যায় সেই থেকে এই গ্রামের নাম হয় গণ্ডগ্রাম। এ হেন গণ্ডগ্রামে একমাত্র শিক্ষিত ব্যক্তি ছিলেন ভবানী প্রসাদ চট্টোপাধ্যায়। শিক্ষিত, নম্র, ভদ্র ও প্রচণ্ড বিনয়ী ছিলেন ভদ্রলোক। এছাড়া ও জীবজন্তুর প্রতি তাঁর ছিল অগাধ ভালোবাসা, বিশেষ করে পাখিদের প্রতি। আর এই জন্যই গ্রামের লোক তাকে পাখি পণ্ডিত বলে ডাকত। কথায় আছে যে গেঁয়ো যোগী ভিখ পায় না। ভবানী চাটুজ্যের ক্ষেত্রে কথাটা ছিল অক্ষরে অক্ষরে সত্য। কিছু পূজা অর্চনা আর কিছু বাচ্চাদের পড়িয়ে যা যৎসামান্য উপার্জন করতেন তাতেই তার দিন কেটে যেত। পৈতৃক সম্পত্তি বলতে একটা ভাঙাচোরা মাটির বাড়ি ও তার সংলগ্ন একটি বাগান। অবসর সময়ে বাগানে কিছু সবজি চাষ করতেন, আর পূজার দক্ষিণা বাবদ যা চাল পেতেন তার বেশিরভাগটাই পাখিদের খাওয়াতে খরচ হয়ে যেত। গ্রামের অধিকাংশ মানুষই চাইতো না তাদের ছেলেমেয়েরা বেশি লেখাপড়া করুক, সেই জন্য ছেলে পড়িয়েও তার বিশেষ কিছু উপার্জন হতো না। মাঝখানে কেউ তাকে বলেছিল যে সরকারের তরফ থেকে ব্রাহ্মণদের সাহায্যের জন্য একটা ভাতা দিচ্ছে, কিন্তু সেটার জন্য গ্রাম পঞ্চায়েতে একটা আবেদন করতে হবে। তিনি সেই মতো পঞ্চায়েত প্রধানের সাথে দেখা করেন ও লিখিত দেন। সব কাজ সম্পন্ন করার পর তিনি অলিখিত নিয়মগুলি জানতে পারেন, যেমন ভাতা পেতে হলে দলের মিটিং মিছিলে উপস্থিত থাকতে হবে, প্রয়োজনে দলের অনুষ্ঠানে চাঁদা দিতে হবে এবং দলের হয়ে কিছু লেখালেখির কাজও করে দিতে হবে। অতঃপর পণ্ডিত মশাই ভাতার আশা ছেড়ে আবার নিজের পুরনো কাজেই মনোযোগ দিলেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। বর্ষা শুরু হলো। এই বর্ষার সময় পুজো আর্চা বিশেষ কিছু থাকে না, আর ছাত্ররাও বৃষ্টিতে বিশেষ আসে না। সুতরাং পণ্ডিত মশাইও নিজে আধপেটা খেয়ে রাস্তার কুকুর আর পাখিদেরও আধপেটা খাইয়ে দিন কাটাতে লাগলেন। একদিন সকালে দরজায় টোকা শুনে দরজা খুলে পণ্ডিত মশাই দেখেন একজন বুড়োটে গোছের ছোটখাটো চেহারার এক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। দরজা খুলতেই তিনি হুড়মুড়িয়ে ঘরের ভিতর ঢুকে এলেন। তারপর গম্ভীর গলায় প্রশ্ন করলেন, তুমি কি পাখি পণ্ডিত? পণ্ডিত মশাই দাঁড়িয়ে বিনীত স্বরে বললেন, আজ্ঞা হ্যাঁ। তা তুমি পুজো টুজো করতে পারো? ভদ্রলোক আবার জিজ্ঞাসা করলেন। পণ্ডিত মশাই আগের মতোই বিনীত উত্তর দিলেন। এইবার ভদ্রলোক খানিকটা থেমে জিজ্ঞাসা করলেন, এই ধরো ষষ্ঠী সপ্তমী পুজো। পণ্ডিত মশাই এরকম বিনয়ের সাথে বললেন, আগে ষষ্ঠী পুজো তো হয় শুন, কিন্তু ষষ্ঠী সপ্তমী পুজো তো সেই দুর্গা পুজোর সময় একসাথে হয়। ভদ্রলোক গম্ভীর গলায় বলেন, ও।
তাই বলে আপনি থাক, ওটা করতে হবে না। ইয়ে কি বলে, তুমি কার্তিক গণেশ পুজো করতে পারো? আগে কার্তিক পুজো আলাদা আর গণেশ পুজো আলাদা করতে হয়। যেমন ধরেন বৈশাখ মাসে গণেশ পুজো আর কার্তিক মাসে কার্তিক পুজো। ভদ্রলোক আরো গম্ভীর হয়ে বলেন, ও তাই বুঝি, তাহলে থাক, ওটাও করতে হবে না। আসলে কর্তাবাবু কি যেন একটা পুজোর কথা বলেছিলেন, তা এতটা রাস্তা আস্তে আস্তে ভুলেই গেছি। তা তুমি বাপু এক কাজ করো, কালকে দুপুরে একবার গ্রামের শেষে যে বটগাছটা আছে তার নিচে অপেক্ষা করো, আমি এসে তোমায় নিয়ে যাব কর্তাবাবুর বাড়ি। কি পুজো সেটা কর্তাবাবুর থেকে জেনে না হয় করেই আসবে। আমি আজ উঠি। এই বলে ভদ্রলোক পণ্ডিত মশাইয়ের উত্তরের অপেক্ষা না করেই বাইরে বেরিয়ে হনহন করে হাঁটা দিলেন। অগত্যা দুপুরে কোনো মতে একগাল খেয়ে পণ্ডিত মশাই গ্রামের শেষের বটগাছটার তলায় এসে পৌঁছালেন। আগের দিনের ভদ্রলোক একটা গরুর গাড়ি নিয়ে আগে থেকেই সেখানে অপেক্ষা করছিলেন। পণ্ডিত মশাই সেখানে হাজির হতেই বিনা বাক্যব্যয়ে তাকে তুলে নিয়ে সেখান থেকে রওনা হলেন। প্রায় ঘন্টা দুয়েক পর একটা পুরানো বাড়ির সামনে গরুর গাড়ি এসে দাঁড়ালো। বাড়িটি একটি ভগ্নপ্রায় জমিদার বাড়ির মতো, অর্ধেক ভেঙে পড়েছে, বাকি অর্ধেক কোনো মতে দাঁড়িয়ে আছে। ভদ্রলোক পণ্ডিত মশাইকে একটা বৈঠকখানার মতো ধরে নিয়ে ঘরে নিয়ে ঢুকলেন। ঘরটিতে আলো বেশ কম, বিশেষ কিছু চোখে দেখা যায় না। তবে আবছা আলোয় বোঝা গেল যে ঘরের শেষের চেয়ারে কেউ একজন বসে আছেন। ভদ্রলোক তার সামনে হাত জোড় করে বললেন, বাবু উনি এসে গেছেন। ঘরের অপর প্রান্ত থেকে খিনখিনে গলায় উত্তর এলো, ও তা ওনাকে বসা আর চা জল দে। পণ্ডিত মশাই এবার আর কৌতূহল দমন না করতে পেরে জিজ্ঞাসা করলেন, আগে কিসের পুজো সেটা যদি একটু দয়া করে বলতেন। সামনের ভদ্রলোক অবাক হয়ে বললেন, পুজো কিসের? না না, কোনো পুজো টুজো নয়, রামুটা তোমাকে এসব বলেছে বুঝি? আহাম্মক একটা। আগে তাহলে আমাকে এখানে আনার কারণ? ভদ্রলোক হঠাৎ কেসে বললেন, তোমাকে একজনের থুড়ি দুজনের শ্রাদ্ধ করতে হবে। কাদের করতে হবে তাদের নাম গোত্র সব তোমায় লিখে দেওয়া হবে। আর হ্যাঁ, আর একটা পরিষ্কার করে বলে দেওয়া ভালো যে আমরা কিন্তু দান সামগ্রী বা অন্য কিছু দিতে পারবো না, শুধু দক্ষিণা স্বরূপ 151টা টাকা দেব। মানে দেখে তো বুঝতেই পারছো যে আমাদের যা অবস্থা, এর থেকে বেশি কিছু আর দিতে পারবো না। পণ্ডিত মশাই আর কি করবেন, অগত্যা নিজের স্বভাব সুলভ ভঙ্গিতে যথা আজ্ঞা বলে কাজ শুরু করে দিলেন। কাজ শেষে হতে হতে ভোর 3টে বেজে গেল। কাজ শেষ হবার পর ভদ্রলোক পণ্ডিত মশাইকে একটা থলিতে 151 টাকা দিয়ে বললেন গুনে নিতে। থলিটা হাতে নিয়ে পণ্ডিত মশাই বুঝলেন ওতে নোট নেই, শুধু 1 টাকার কয়েন আছে, কারণ কয়েনের একটা ঝনঝন করে আওয়াজ পেলেন। তাছাড়া থলিটা ওজনেও বেশ ভারী। এরপর ভদ্রলোক রামুকে ডাকলেন এবং বললেন যে পণ্ডিত মশাইকে কিছু খেতে দিতে। রামু এসে বিনম্রভাবে পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করলো, তা ঠাকুরমশাই কি খাবেন? একটু ফল মিষ্টি। পণ্ডিত মশাই উত্তর দেওয়ার আগেই রামু বলল যে সেটা নেই। তারপর আবার জিজ্ঞাসা করলো যে একটু ভাত ডাল তরকারি খাবেন, কিন্তু যথাযথ পণ্ডিত মশাইয়ের উত্তরের আগেই জানালো যে ভাত রান্না হয়নি। এরপর আরও কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই পণ্ডিত মশাই বললেন যে বাড়িতে যা আছে সেটা দিলেই চলবে। একটু পরে রামু একটা বাটিতে একটু মুড়ি আর গুটি কয়েক বাতাসা এনে দিল। পণ্ডিত মশাই সেগুলি খেতে খেতে গরুর গাড়িতে চেপে গ্রামের সেই বটগাছের তলায় এসে উপস্থিত হলেন। রামু পণ্ডিত মশাইকে নামিয়ে দিয়ে গরুর গাড়ি নিয়ে ফিরে গেল। পণ্ডিত মশাইও গ্রামে নিজের বাড়ির দিকে রওনা দিলেন। আজ সারাটা দিন পণ্ডিত মশাইয়ের বড় ধকল গেছে। সেই দুপুরে এক গাল ভাত ছাড়া সারাদিন আর বিশেষ কিছু খাওয়া হয়নি। বাড়ি পৌঁছে আগে একটু বিশ্রামের দরকার, এই সব ভাবতে ভাবতে বাড়ির দিকে জোরে পা চালালেন তিনি। একটু এগোতেই গ্রামের বয়স্ক নিধু মণ্ডলের সাথে তার দেখা হয়ে গেল। নিধুবাবু গ্রামের পুরনো লোকেদের মধ্যে একজন। সাত সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। পণ্ডিত মশাইকে দেখেই হাঁক দিলেন, ও পাখি পণ্ডিত, তো সকাল সকাল এদিক কোথায়? পণ্ডিত মশাই হেসে উত্তর দিলেন, আগে পাশের গ্রামে জমিদার বাড়িতে গেছিলাম একটা শ্রাদ্ধ করতে। নিধুবাবু উত্তর শুনে অবাক হয়ে বললেন, জমিদার বাড়ি, পাশের গ্রাম? পণ্ডিত মশাই ঘরে পৌঁছে ঘণ্টাখানেক গভীর ঘুম দিলেন। ঘুম থেকে উঠে দেখলেন প্রায় 11টা বেজে গেছে। চোখে মুখে জল দিয়ে টাকার থলিটা বার করলেন। যাই হোক, ওটা দিয়ে যে কদিনের বাজার করা যায়। থলিটা খুলতেই তিনি চমকে উঠলেন। দেখলেন যা তিনি কয়েন ভেবেছিলেন আসলে সেগুলি ছিল আগেকার দিনের সোনার মোহর। এরপর কয়েক মাস কেটে গেছে। পণ্ডিত মশাইয়ের ভাঙা বাড়ি ভেঙে নতুন দোতলা বাড়ি হয়েছে, দুটো চালকল আর বাড়ির সামনে একটা স্কুল ও করে দেন তিনি। স্কুলে বাচ্চাদের বিনা পয়সায় পড়ানো হয়, কিন্তু বাচ্চাদের সাথে কিছু বড়দেরও পড়তে দেখা যাচ্ছে। বড়রা আর কেউ নয়, পার্টির দাদারা দলের জন্য চাঁদা চাইতে এসেছিল, কিন্তু পণ্ডিত মশাইয়ের নিদান সবাইকে লিখিত দিতে হবে, তাই তারাও স্কুলে ভর্তি হয়ে গেছে। এই না হলে পাখি পণ্ডিত, পাখি না পড়িয়ে ছাড়বেনই না। এরপর অনেক বছর কেটে গেছে, কিন্তু পাখি পণ্ডিত আর সেই গ্রাম ও জমিদার বাড়ির খোঁজ পাননি। দেবার লেখা আর একটা গল্প পড়ার চেষ্টা করলাম। যাদের ভালো লাগবে আমার পুচকে চ্যানেল সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর আমি আবার আসবো দেবার পরের গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই।